আজকে আমার অনেক পছন্দের একটা খাবার রান্না করব, সেটা হচ্ছে নারকেল দিয়ে চিকেন দিয়ে। তো আপনারা ভাবছেন নারকেল দিয়ে বা চিকেন দিয়ে কে খায়, যেমনটা আপনাদের দাদাভাই বলেছে। তো যাই হোক, আমি চিকেনটা যেমন রান্না করি সেভাবেই রান্না করছি। নারকেলটা সুন্দর করে কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। এখন হচ্ছে এটা রান্না করব। মশলাটা কষিয়ে এখন নারকেলটা দিয়ে দিব। চিকেনটা কিন্তু একটু ভেজে নিয়েছিলাম। আমার মা খুব সুন্দর এটা রান্না করতো। আপনারা দেশি মুরগি দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট হবে। আমি ফার্মের মুরগি দিয়ে রান্না করছি, এটাও মন্দ লাগবে না। এখন নারকেলটা দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নিব। যেভাবে নর্মালি চিকেন রান্না করি আমি সেভাবেই রান্না করছি। আর এক পিস মাংস নিতে হবে, আর সাথে হচ্ছে নারকেল, একদম খেতে এত ভালো লাগে। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, একদম গরম ভাতে দারুণ টেস্ট মানে লেগেছিল আর কি। তো আপনাদের দাদাভাই খেয়ে কিন্তু রিভিউটা অনেক ভালো দিয়েছে, বলছে না সত্যি নারকেল দিয়ে চিকেন অনেক বেশি ভালো লাগে। তো এই যে খাচ্ছি এবং ঝাল লবণ সব কিছু খুবই ভালো হয়েছিল।